আমাদের এইখানটা ওই ওরা বিল্ডিং করবে, রিসেন্টলি করবে না, এইখানটা।
কি ভাই, ঠিক আছে? এভরিথিং ওকে?
হ্যাপি, এটা হচ্ছে বিজয় দিবসের শুভেচ্ছা। আজকে বিজয় বান্ন বছর আমরা সেলিব্রেট করতে আসছি সোহেল ভাইয়ের দেশের বাড়িতে, কুমিল্লা মুরাদনগর। মুরাদনগরে সোহেল ভাই সবসময় বলে ওনার ঢাকা থেকে আসতে লাগে দুই ঘন্টা, কালকে আমাদের লাগছে সাড়ে ছয় ঘন্টার মতো। এটা রেয়ার কেস, বাট আমরা এনজয় করতেছি অনেক। আমরা এখন বের হচ্ছি,
আপনি প্রশংসা করলেন না, ইয়ে করলেন না।
ও সব মিলায় কিছু বলে ফেলছে।
এখানে যে বলেন,
এখানে দেখো আদা গাছ আছে, তারপরে যে এই দেখো, গতবার এখানে অনেক লাভ হয়েছে। ভালো আছেন নি?
ভালো আসেনি, ভালো।
দাদা দাদা মেকআপ নেই
বিলাতি ধন্যবাদ। সেটা হচ্ছে খুদের ভাত আনলে আমার আম্মু ভর্তা
এর তো ইয়ে ওই ধনিয়া পাতা।
ধনিয়া পাতা,
বিলাতি বলে কি এটা, এটাতে ওই যে খুদের মধ্যে ভর্তা দিয়ে।
বিলাতি বিলাতি। হ্যাঁ
Good morning, শুভ বিজয় দিবস, শুভ বিজয় দিবস। আর টিম বেরোয় গেছে।
হ্যাঁ, এটার মধ্যে আগে এটার ভিতরে আমরা খেলতাম প্রচুর।
আপনাদের খেলে মাঠ ছিল এটা।
এটাই দেখা মানে জমি তো আমরা কি ইয়ে করতাম, মাছ তো এখানে ছিল না। এই মাছ আছে কোন পুকুরে? মাছ ধরছে না, মাছ ধরা লাগবে। এটার মধ্যে আমার মাছ আছে।
এইটার মধ্যে মাছ ধরার কথা বলছো?
না, এটার মধ্যে মাছ ধরবো না, মাছ ধরবো আমাদের পুকুর।
এই পুকুরটা কি আপনাদের?
এটা পুকুর না তো, ক্ষেত।
তাহলে ইয়ে করেন নাকি
পানি কেন? না না, এটার মধ্যে মাছের পোনা।
তাহলে তাই বললাম,
এই মৌসি, তোমার করতেছি এই মাছ ধরবো, কোনটা তো ধরবো? আমাদের এটা তো ধরবো। কি দিয়া? আচ্ছা ঠিক আছে, আমি ধইরা
আমরা মেহমান ভাইয়েরা যদি আনন্দ পাই, আমরা আনন্দ।
তুমি ইয়ে করো, আই আইসো করো, বুঝছো?
দেখছিস কুয়াশাটা কেটে গেছে?
হ্যাঁ, আমি ডাকছি ওই সময় কুয়াশার ভিডিও করে রাখছি আমি, দেখেন।
একটু আগেও কুয়াশা ছিল, একটু আগে।
হ্যাঁ, আপনারা না বললেন সাতটায় বেরোবেন।
এটা কার দাদা?
মুখে মুখে বললে তো হবে না।
আপনারা নির্বাচন করতেছেন আর আমরা দেখতে চলে আসছি।
আমি শুধু এই ধানের শীষটা দেখতে আসছি। আমি কিন্তু এটা ধরবো বলে ছবিটা তুলবো বলে আসছি, আমি এই জন্যই আসতাম দিকে, আপনারা বুঝবেন।
এদিক দেখো, ওইখানে যাও কেন?
যখন প্রকৃত ইলেকশন হবে তখন এই ছবি কাজে দিবে।
এই ওই দিকে কুয়াশা লাগবে তো।
আসুক, থাক, লাগুক।
তৌফিক ভাই ধরেন, হ্যাঁ চলছে ভিডিও, বক্তব্য দিবেন না?
বক্তব্য না, ধান আমাদের বাঁচিয়ে রেখেছে, এটা বুঝতে হবে। শুধু ধানের শীষ যদি বাঁচে আমরাও বাঁচবো।
এক্সকিউজ মি,
ফালু সাহেব তো একসময় এই ছবি পাঠাইতে হবে।
ধান খেতে কি করে তাও এইভাবে বসে শুয়ে ভাইয়া তুলবেনই যখন, তাহলে মাঝখানে চলে যান।
এই যে ওই ধানটা ওটাতে বেশি সুন্দর ধান।
সরেন, এক্সকিউজ মি, বাস
এখানে দাঁড়াবো?
বসবো না দাঁড়াবো?
এই তো শুয়ে পড়তে পারেন। দারুণ।
ও
আমাদের তৌফিক ভাই ইন অ্যাকশন, তৌফিক ভাই ইন অ্যাকশন।
না আমার একটা তুলে দেন তো, আমি তো ফিফার জায়গাটা যাই, দারুণ একটা ফিল আসবে।
এই আসলে এটা এখানে একটা ক্যান্ডি তুলি,
এখানে একটা ক্যান্ডি তুলতে পারো,
অবশ্যই অবশ্যই।
কারণ সানটা পড়তেছে তো দারুণ আসবে।
সুন্দর আসতেছে।
এ জুম করছেন কে?
জুমে রাখেন দুই একটা, আর দুই একটা নর্মাল তোলেন।
কুয়াশায় যাবো সবসময় ভিজা।
দাঁড়াও জালাল, হ্যাঁ তাকাতে থাকো, জাস্ট তাকাতে।
শিশিরটা পড়ছে কি সুন্দর লাগতেছে না ভাইয়া?
এই
ধানের শিশির।
আমি ছবি তুলেই যাচ্ছি, তুলতে হবে ভাই, যতক্ষণ থাকেন এনজয় করতে হবে।
অ্যাকশন সেরকম হচ্ছে। হ্যাঁ
দাদার ঠিক পাশে আমি দাঁড়িয়ে একটা ছবি তুলতে চাই।
হ্যাঁ ওকে,
নিবা একটা ভালো ক্লিক নিবা কিন্তু,
আসেন, আরে আসো আসো, চল ভাই চল ভাই আসেন
এটা কি ওয়ালেট আনায় রাখবেন করবেন?
একদম একদম।
আসেন আসেন না, এই আসেন।
হবে না ভাইয়া, আপনি এটা হ্যান্ডেলটা নিচে নামায় ফেলেন।
কিসের হ্যান্ডেল না হবে?
ফুড ব্লগিং চলছে, এটা হচ্ছে ক্ষেত ব্লগিং, you know,
ওটাও চলতেছে, ওটাও চলতেছে।
খেত ব্লগিং।
কি ফুড আপ না কি যেন একদম।
হ্যাঁ হ্যাঁ, ও খেত
ওটাই তো ক্ষেত ব্লগিং।
ও
খেত ভাইয়া
খেত ভাইয়া
না না, খেতাপ্পি ক্ষেত ভাইয়া।
ক্ষেত ভাইয়া, হ্যাঁ
লাইটিং তো ভালো আসছে।
এই আসেন
দারুণ।
ওই সানলাইট দারুণ।
না, এই আসেন।
আসেন আসেন, সবাই তুলি না, এই সেলফি নেই। এই মোটটা আমার আগে দিলেন না, না দুজন কত খারাপ, কোরিয়াদের সাথে থাকো, আমাদের ছবি দিলাম ভিডিও।
হ্যাঁ, ভিডিও সব ভিডিও।
ও তাই নেই ভাই, খালি ছবি আছে, মনে হচ্ছে সেলিব্রিটি একটা ভাব।
এদিকে এদিকে স্টিকম্যান, এদিকে দেখেন।
কোন দিকে মাথা দিবে?
ইস, এই ছবিটা তো আসতেছে।
আপনারা আসেন, আমি তুলি, যান।
হুম, এই আসো আসো আসো।
এই না এই না এই না এই না
এই যে দুই দুই পালো না, এই ইয়ে কই?
কি
মেহেদি
মায়েদে
হ্যাঁ
ঘুমায়।
জেনারেটর মাত্র বন্ধ হইছে, মানে ঘুমাইতে গেছে।
জেনারেটর
না,
ও সেরকম হবে রে।
জেনারেটর মাত্র বন্ধ হয়েছে।
আল্লাহ, ও তো মিস করতেছে না। ও
দারুণ ছবি।
হ্যাঁ
প্লেসটা সুন্দর।
ভাইয়া এখানেই দাঁড়ান, একটা একদম ক্যান্ডিড থেকে একদম। দেখি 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 কই মিজান ভাই কই?
এই যে
চলেন।
এদিক দিয়ে আসেন, শিশির লাগবে।
আরে না, আমরা একদম ওই পারে চলে যাই।
আর না শিশির তো, শিশিরের জুতা।
আচ্ছা ফরহাদের ইন্ডিয়া কোন দিকে? এদিকে কোন দিকে? ফরহাদ কালকে গেল না।
দেখেন গ্রামের ক্ষেতের মধ্যে এখন আইফোন এসেছে।
কালকে বিক্রি হলো না, পেয়ারা নিয়ে আসবি।
সে মোবাইলে কি খেলায় ব্যস্ত। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খেলো তুমি খেলো।
এটা হচ্ছে smart Bangladesh. You have to believe, তুমি যতই খেতে ঘোরাও নৌকা নৌকাই।
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ সারা বাংলা দানের শীষে smart Bangladesh।
বুঝছো? এই
You have to move on man.
এটা এই ক্ষেত্রে
পুরো ক্ষেত্র ইনকাম তো মানুষ বাঁচে, এসব করে আমরা মানে জমি দেখে লাভ কি?
হ্যাঁ, এই গোড়া বাড়িতে দুই হাজার এক বছর। হ্যাঁ, এই যে আমি ওর জন্য ভাবছি এখানে পুকুর করবো।
আমারটা এই যে বলতে এই বলছো কয় শতক এখানে?
হ্যাঁ, এইখান থেকে শুরু করে এইখান থেকে শুরু করে ওই পর্যন্ত পঁচাত্তর শতক।
এখানে গিয়ে দাঁড়াও, বাজিয়ে দাঁড়াও।
দেখো পঁচাত্তর শতকে ভুল করে দুই হাজার টাকা দেয়, এটা মানুষ মারা কাম।
হ্যাঁ, এই জায়গা এই এই যে
এটা বা এটা আছে না,
হ্যাঁ,
দুই হাজার টাকা জন্য কয় মন, পঁচাত্তরশো থেকে কয় মন ধান
আর ওদের দিবে না তো বর্ষার ওটাই তো সমস্যা।
আর এটাই তো তিনবার লাগে
বললাম না নামে আছে করি, যে দেখবি ক্রপ করা সে হ্যাঁ ইনকাম ঠিক আছে, বলতে বলছে তিনবার ফলো করে তোর দুই হাজার টাকা
নামে আছে ওই যে তিনবার হয়েছে না, এটার পর আরেকটা লাগাবে, সরিষা করবে, এরপর আবার ইয়ে করবে, তিনবার পর।
রাখা সমস্যা বেশি। যাক তবুও তো হলে রাখা কি করা, তো তো পাবেন না, হম
নাইলে তো তাও তো ক্ষেত নষ্ট হয়ে যাবে, চাষ না করলে তাও নষ্ট হবে।
তাই
না হলে মাটি কেটে নিয়ে যাবো।
দেখেন না জমির জমির আইল কত মোটা হয়েছে দেখছেন, কেউ চাষবাস করে না।
হুম
দাঁড়াবো এখানে। এই
ওই যে ওই দিন যে সব উঠালাম দাদা, এই যে ওই ওই স্যারের বানাতে উঠে আমি আর সাত চাষ করে দিলাম।
আমি একটু শুয়ে পড়ি না ওর উপরে
ইয়া তো ময়লা লাগবো।
ভিজা
এই দাঁড়া,
ছবিটা খুব পছন্দের আমার।
হ্যাঁ,
ধান গরু খ্যার খুব পছন্দ আমার।
এই ইয়া লাগবে, ময়লা লাগবে,
ভিজা
হ্যাঁ দাঁড়াও,
পুরা ভিজে যাবে, নষ্ট
পজিশনটা
দিতে যাবে।
হয়ে যাবে জামা।
দাঁড়া
ভিতরে ঢুকে যাও।
না পড়বো না,
ড্রেসটা শেষ
ওরে বা, তোমার ড্রেস শেষ।
শেষ কিন্তু একদম।
এই ছবি দেখাইলে
তৌফিক ভাই ইন অ্যাকশন।
দেখি আসেন এদিকে আগে।
দেখ তো ছাড়া দে
না লাগে নাই, লাগে না, লাগে না, লাগে না।
লাগে বুঝতে হবে তো তোমাদের অভিজ্ঞতা অনেক।
আপনি তো আপনি তো মুজাহিদুল ইসলাম শিবির হয়ে যাচ্ছেন ক্ষেতের মধ্যে।
চলেন ওদিকে যাই, ওদিকে আর আছে কিছু?
না, ওই যে আমরা রাস্তা দিয়ে যাবো, রাস্তা দিয়ে গেলে তো একটু উঠে যাবে।
চলেন। উঠে যাবে না? এদিক দিয়ে উঠে যাবে
আমার ক্ষেত দেখা শেষ, এখন আরেক
হ্যাঁ,
ওইখানে
রাস্তা এই দিক দিয়ে যাবো।
ওইদিকে আছে তো।
তো আমার চিন্তা ভাবনা আছে এই যে সামনে
গোপ্রো নিয়েন ভাইয়া।
এই ওইদিকে উত্তর পাড়াতে বাইরে যাবে,
না বাইরে যেত না কা?
বাইরে যেত না কেন?
না না, এত রাস্তা নাই তো,
কেন ওই যে কয়ে গেলে রাস্তা আছে না,
হয়ে খালি বন্ধ হয়ে যেতে পারবেন, এরপর আর যাওয়ানোর সিস্টেম নেই।
এরপরে তাহলে আর আমি কয়ে কয়ে গেলে তো ওই উত্তর পাড়া যায় যায়
না,
কয়ে গেলে কোন জায়গায় রাস্তা খারাপ
ওই যে ব্রিজ টিনের এদিকে রাস্তা খারাপ তো, এদিকে ব্রিজ করছে না তো।
ঠিক করতে না ওই ইয়া অটো পাওয়া যায় না আবার।
না না না, হ্যাঁ অটো পাইতেন না, এদিকে ভিতরে ঢুকে না অটো। হ্যাঁ একটু নাইমা যান গাড়ি ভালো ভালো।
হ্যাঁ, কারণ নাইলে একেবারে এখানে পড়তে হবো।
সবাই নামন লাগতো না, বসে না বইতাম কিছু
আচ্ছা আমরা একটু সামনে যাই না,
রাস্তাটা ইয়েটা খারাপ।
এই রাস্তাটা ইয়া হয়েছে এইদিকে, আমরা তো আমরা সোজা আসতাম।
তাহলে পিওর গ্রাম লাগছে। হ্যাঁ দেখো বাস ঝাড়।
হুম,
এই বার্ষারি তুমি বলছো যে নিচ দিয়ে যাওয়ার সময়
নুয়ে থাকে। হ্যাঁ, নুয়ে থাকবে তো, মনে করো এমনি নুয়ে আছে এরকম।
হ্যাঁ হ্যাঁ
তুমি যে মাঝে মাঝে বলো তুমি শহরের উদয়নের, তোমার এই এক্সপেরিয়েন্সে তো মনে হয় না যে তুমি শহরের।
হুম
না না, এটা নানি বাড়িতে আমি একদম ছোটবেলায় এই কাহিনী শুনছি। এই যেই বাঁশঝাড়ের ওই ঘটনা, সেই বাঁশঝাড় আমাদের একদম কাছেই, ধর কাচারি ঘর থেকে এই ঘরের মধ্যে মাঝখানে এরকম।
কাকা উঠতে যান না, সব রান্না মন লাগতো না, ওই পাড়াইলি।
এটা যাবো না। হ্যাঁ ওঠেন।
দুর্গম গিরিপথ, আমরা এখান থেকে পার হচ্ছি।
ঘাট আছে এখানে। এই এইখানে ঘাট বানাইছে কেন?
কতক্ষণ লাগবে এই পার্টি ওই পারে যেতে? তোমার
খুব জোরে সাঁতার।
এই যে বাঁশ কিন্তু বাঁশ কিন্তু নুয়ে আছে।
এই বাস,
হ্যাঁ হ্যাঁ, বাসটা নোয়া।
এই বাসদার আমি লাগাইছি,
ভাই এটা কোন দিকে নিয়ে আসলেন ভাই? এটা সবগুলা বাস নোয়া।
জঙ্গল, সব বাস,
এই যে সামনে সব নিয়ে রয়েছে ভাই,
হ্যাঁ,
সব বাস। মিজান ভাই কই আসেনি?
হ্যাঁ আছি।
এটা তো পুরাই নিয়ে রয়েছে, দেখছেন?
আমাদের বাড়ির পুরানো
পইরেই রয়েছে।
আমরা রাত্রে এখান থেকে গেলাম না?
হ্যাঁ রাতে
এই বাসাটা নিচ্ছে।
না, ওই পাশ দিয়ে।
হলে দাদা এখান থেকে মাছ ধরবো। হ্যাঁ
কাপাদের এটা না, এটা কাপ
হ্যাঁ, এই যে এখান থেকে পুকুরটা বন্ধ হয়ে যাবে, পুরো পাঁচশো ভেঙে গেছে।
এখানে কি আমরা মাছ ধরবো?
হ্যাঁ
এইখানে মাছ ধরবো।
হ্যাঁ, এই সাদা রাফি শুধু ওই পুকুরে গোসল করা যাবে। এই ঘাটটাতে এই ঘাটটাতে সাঁতরে আপনি যায়। এবার ঠিক তাও গোসল করে গেছি। আগে আমাদের লেট্রিন ছিল ওই দিকে, বাড়ির পাশে থেকে, আর ওইখান থেকে আমরা এই দিকে আসছি। বাড়ির মধ্যে লেট্রিন ছিল না।
ওই ওইখান থেকে এদিকে আসতেন?
হ্যাঁ, এখন না মানুষ ভদ্রলোক হয়ে গেছে, ঘরের ভিতরে বাসা। সবসময় গ্রামের সব আমার দাদা দেখো না কতগুলো, এই সবগুলো
পরে আপনার পরে সব পুকুর একটা করো সব বাড়ি।
এখানে আর এটা
এই জোনাদার তিনটা আছে এখানে, তিন বাড়ির জন্য তিনটা।
রাস্তা সবরা থাকে না, তারা থাকে না, এদের ঘর ভেঙে সময় লাগে।
তখন
এটা হলো আমার চেয়ারম্যান দাদার বাড়ি।
মানে সময় আবার একটা টপিক নিয়ে আলাপ করতে হবে।
নাস্তা হয়েছে নি?
আমরা পিছন দিক দিয়ে ঢুকছি।
তারপর আবার শুরু হলো।
দারুণ। এখন আমি লেফটের চলে যাব।
এখন হাত মুখ ধোন, আমি নাস্তা নিয়ে আসছি।